আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখাবো যে একদম জিরো বাচ্চা থেকে কিভাবে এক মাস পর্যন্ত হচ্ছে পরিচর্যা করবে এবং কি কি ওষুধ এবং কি কি ধরনের খাবার দিতে হবে। তো ভিডিওটা একদম সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা হচ্ছে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো প্রথমে যে জিনিসটা বল, প্রথমে আমার এই যে মুরগির বাচ্চাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফার্মে মুরগির বাচ্চা। তো প্রথমে যে জিনিসটা করতে হবে আপনাকে খাদ্য নির্বাচন করতে হবে। তো এই জন্য যখন হচ্ছে মুরগির বাচ্চার বয়স একদম শূন্য বয়স থেকে হচ্ছে 20 দিন পর্যন্ত, তখন হচ্ছে ব্রয়লার যে স্টার্টার ফিট আছে, মানে যেটা হচ্ছে গুঁড়া গুঁড়া দানাদার যে ফিটটা আছে 70 টাকা করে নেবে খুচরা। তো ওই ফিটটা হচ্ছে 20 দিন পর্যন্ত খাওয়াতে হবে, মানে যেদিন থেকে বাচ্চা ফুটবে বা বাচ্চা মুরগিদের উঠাবেন তখন থেকে 20 দিন পর্যন্ত ওই গুঁড়া গুঁড়া ফিট হচ্ছে খাওয়াতে হবে। তো ফিটটার দাম হয়তো 70 টাকা নেবে, আর বস্তা পড়তে হচ্ছে 3200 থেকে 3300 টাকা পড়বে। তো ওই ফিটটা হচ্ছে 20 দিন পর্যন্ত হচ্ছে খাওয়াবেন। তো 20 দিন পর যে ফিটটা দিতে হবে সেটা হচ্ছে ওই একই ফিট, মানে ধরুন একই, কিন্তু ফিটের সাইজটা একটু বড়, মানে যে বড় বড় লম্বা আকারে ফিট পাবেন, বা যেখানে হচ্ছে গরুর হচ্ছে খাদ্য ব্যাস, মানে যেখানে হাঁস মুরগি মানে প্রাণীদের হচ্ছে খাদ্য ব্যাস যে সকল দোকানে সেখানে গেলে হচ্ছে বলে তারা হচ্ছে দিয়ে দেবে। তো ওই ফিটটা হচ্ছে 70 টাকা করেও পড়বে। তো ওই ফিটটা শুধু হচ্ছে পার্থক্য হচ্ছে বড়। তো এই বড় ফিটটা খাওয়ালে হচ্ছে মুরগি হচ্ছে খুব দ্রুত বড় হয় এবং হচ্ছে মুরগি পেটে সহজে হচ্ছে হচ্ছে হজম হয় না, ওটা অনেকক্ষণ ওদের পেটে থাকে, এর জন্য হচ্ছে এই ফিটটা হচ্ছে খাওয়াতে হবে। তো 20 দিন পর্যন্ত এই ছোটো ছোটো দানাদার ফিট খাওয়াবেন এবং 20 দিন পর থেকে একটানা হচ্ছে ওই বড় ফিটই চলবে, আর কোনো ফিট চেঞ্জ করতে হবে না। তো এই যে মুরগিগুলোর বাচ্চা দেখতেছেন এগুলো হচ্ছে আমার ফার্মি মুরগির বাচ্চা। এই ফার্মি মুরগির বাচ্চা হচ্ছে 6 মাস পর হচ্ছে ডিম দেয়, মানে 6 মাস পর থেকে একটানা হচ্ছে ডিম পাড়া শুরু করে, একবারে 18 মাস পর্যন্ত হচ্ছে ডিম দেয়। তো যারা ফার্মি মুরগির পাশাপাশি বা ব্রয়লার দেশি মুরগি মানে যে কিছুই পালন করেন, মানে একই নিয়মে এই হচ্ছে 20 দিন পর্যন্ত গুঁড়া ফিট চলবে এবং 20 দিন পর হচ্ছে বড় ফিট চলবে। তো এরপর আসি হচ্ছে ওষুধের কথায়। তো ওষুধ মূলত প্রথমে 3 দিন থেকে ওষুধ হচ্ছে কিন্তু শুরু করতে হয়। তো আমার এই যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলো হচ্ছে আমার ইউনিকোটের মেশিন দিয়ে ফোটানো। তো আলহামদুলিল্লাহ আমি হচ্ছে 50টা ডিম বসাইছিলাম, তার ভিতর থেকে আমার 44টা বাচ্চা উঠছিল। তো আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাই হচ্ছে বেঁচে আছে এবং আজকে প্রায় হচ্ছে 20 দিন প্লাস হচ্ছে বয়স হয়ে গেছে। তো মুরগির বাচ্চার কিন্তু 3 দিন থেকে হচ্ছে ওষুধ এবং ভ্যাকসিন হচ্ছে নিয়মিত হচ্ছে দিতে হয়। তো প্রথম 3 দিন যে ওষুধগুলো দিবেন সেই ওষুধগুলো হচ্ছে ওদের প্রথম 3 দিন থেকে 10 দিন বয়স পর্যন্ত ওদের হচ্ছে ভিটামিন দিতে হবে প্রতিদিন। তো ভিটামিন 3টার নাম বলে দেয়। ভিটামিন একটা হচ্ছে রেনা পিএইচ 100 মিলি, ওটা হচ্ছে যেখানে হচ্ছে হাঁস মুরগির হচ্ছে ওষুধ বেরোয় সেই দোকানে গেলে ওরা হচ্ছে দিয়ে দেবে। এবং আরেকটা হচ্ছে লাইসোভিট। তো এই লাইসোভিট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ মুরগির জন্য। এই ওষুধগুলো হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে এবং মুরগি এতে করে খুবই কম হচ্ছে রোগ হয়। তো আর একটা হচ্ছে সেফাবেট 1, এটা হচ্ছে ওই 10 গ্রাম থাকবে, 1 গ্রাম হচ্ছে 1 লিটার পানিতে হচ্ছে খাওয়াতে হবে। যে তিনটা ওষুধ বললাম এই তিনটা ওষুধই কিন্তু 1 গ্রাম হচ্ছে 1 লিটার পানিতে খাওয়াতে হবে। তো সকালে একটা খাওয়াবেন, দুপুরে আর একটা, রাতে আর একটা, এই তিনটে ওষুধ তিন বেলা এরকমভাবে হচ্ছে খাওয়াতে হবে। এটা হচ্ছে এক সপ্তাহ খাওয়ালে আপনার মুরগি হচ্ছে এনার্জি পাবে এবং সুস্থ সবল থাকবে। তো আরেকটি বিষয়, 7 দিন বয়স হলে কিন্তু যে ভ্যাকসিনটা দিতে হয় সেটা হচ্ছে রানীক্ষেত বা গামবোরো রোগের হচ্ছে ভ্যাকসিন দিতে হয়। এটা হচ্ছে আপনার স্থায়ী যে প্রাণী অধিদপ্তর আছে সেখান থেকেও নিয়ে আনতে পারেন, মানে আপনাদের উপজেলাতে যদি প্রাণী পশু হচ্ছে অধিদপ্তর থাকে সেখানে গেলেই ডাক্তারদের সাথে পরামর্শ করলে কিন্তু তারা দিয়ে দেবে, অথবা আপনাদের পরিচিত কোনো যদি হাঁস মুরগির এরকম ওষুধের দোকান থাকে সেখানে গিয়েও কিন্তু পরামর্শ করে ওখান থেকেও কিনে আনতে পারবেন। তো এরকমভাবে কিন্তু ভ্যাকসিনটা 7 দিন বয়সে দিতে হবে। এতে করে মুরগির যে গামবোরো বা রানীক্ষেত রোগটা হয় সেই রোগটা হবে না। তো ভ্যাকসিনটা দিতে হয় মূলত হচ্ছে চোখে কিংবা পানিতে মিশিয়ে খাওয়াতে পারবেন। তো যেখানে থেকে কিনবেন ওখানে থেকে জেনে আনবেন যে বিষয়টা আসলে কীভাবে। তো আমি মূলত পানিতে মিশিয়েই খাওয়াইছি, তো এতে হচ্ছে ঝামেলাটা একটু কম হয়েছে, যেহেতু ধরে ধরে চোখে দিয়ে একটু সমস্যা, এই জন্য আমি একটু হচ্ছে পানিতে মিশিয়েই খাওয়াইছি। তো এইভাবে হচ্ছে এক মাস পরিচর্যা করতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের মুরগি একটা হচ্ছে মারা যাবে না। তো আরেকটি বিষয়, অনেক সময় দেখা যায় যে হচ্ছে মুরগি হচ্ছে ঝিমুনি ধরে বা হচ্ছে ঠান্ডা লাগে এবং হচ্ছে বাথরুমের সমস্যা হয়। তো এই বিষয়টা সমস্যার সমাধানের জন্য কী কী ওষুধ দিতে হবে এই বিষয়গুলো আমি অবশ্যই নেক্সট ভিডিওতে দিয়ে দিব। তো অবশ্যই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আর যারা পেজ দেখছেন অবশ্যই আমার পেজটি হচ্ছে ফলো দিবেন। তো নেক্সট ভিডিও আর আপনাদের কোন কোন বিষয়ে হচ্ছে জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই এই বিষয়ে আমার এই সমস্যা হচ্ছে, অবশ্যই আমি আপনাদের সেই সমস্যাটার সমাধান দিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই কমেন্ট করে জানাবেন।